আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আপনার সুপার ভাগুয়া আনার, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন ফলগুলো অন্তত দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা সাইজগুলো দেখেন ফলের। এই অসাধারণ সুপার ভাগুয়া আনার গাছগুলো হচ্ছে নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এরকম অসাধারণ অসাধারণ ছোট বড় সকল প্রকারের গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা হয়তো আপনারা অনেকে হচ্ছে মনে করতে পারবেন এটা মনে হচ্ছে কোনো কমলা ফল, আসলে কিন্তু এটা কমলা ফল না, এটা হচ্ছে আপনার বারো মাসি কাগজি লেবু। এই যে দেখতে পাচ্ছেন ফলের সাইজ গুলো দেখেন, এক একটা কমলা লেবুর মতন মতন হচ্ছে সাইজ হয়ে থাকে। এই যে দেখেন এক একটা লেবু কমলা লেবুর মতন হচ্ছে বড়, প্রত্যেকটা ফল দেখেন কমলা লেবুর মতন মতন হচ্ছে বড়। তাই হচ্ছে এই বারো মাসি গোল কমলার চারাগুলো নিতে হলে, এই যে কমলা জাতীয় যে কাগজি লেবুগুলো চারা নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই আমার এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন। এই যে সুপার ভাগো আনার, এগুলো হচ্ছে আপনার ছোট চারা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ছোট চারা, এগুলো হচ্ছে আপনারা নিতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে আপনার হচ্ছে 12 মাস ধরে থাই সবেদা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটা প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে এই লেবুটা। ইয়া হচ্ছে এটা, এই যে দেখেন সব ফল ধরা আছে, সব থাই সবেদা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ম্যাজিক আনার, এই যে দেখেন ব্ল্যাক ম্যাজিক আনার, এর বাইরটা হচ্ছে কালো বর্ণের হয়ে থাকে আর ভেতরটা হচ্ছে আপনার খয়েরি হয়ে থাকে, অনেক কড়া মিষ্টি হয়ে থাকে। এগুলো হচ্ছে 12 মাস ফল দিয়ে থাকে ব্ল্যাক ম্যাজিক, এগুলো হচ্ছে আপনার চাইলে নিতে পারবেন। এই যে, আর এটা হচ্ছে আপনার সুপার ভাগুয়া, এই যে এটার কালার আসবে, আরো সাইজ আপনার অনেক বড় হবে, এগুলো কালারফুল হবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, অসাধারণ অসাধারণ গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64 জেলায় গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন চুই ঝাল, এই সেই আপনার অরিজিনাল জাতের চুই ঝাল, এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে চুই ঝালের চারা আছে। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু এগুলো চুই ঝালের চারা। এগুলো হচ্ছে মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণ দাম, প্রচুর দাম হচ্ছে এই চুই ঝালের চারাগুলা। এগুলো চাইলে আপনারা হচ্ছে নিয়ে রোপণ করতে পারেন, কারণ এগুলো তেমন পরিচর্যা তেমন করা লাগে না। এই চুই ঝালগুলা এগুলো নিয়ে আপনারা হচ্ছে রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন G9 কলা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার G9 কলা। এটা বিশাল বিশাল হচ্ছে কাঁদি হয়ে থাকে।
কৃষক ভাইরা হচ্ছে এগুলো হচ্ছে আপনারা হচ্ছে বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন সিডলেস হচ্ছে লেবু, এই যে দেখতে পাচ্ছেন সিডলেস লেবু, কাগজি লেবু, এটা হচ্ছে আপনার গন্ধরাজ, এটাও চাইলে হচ্ছে আপনারা নিতে পারেন। সিডলেস গন্ধরাজ লেবু এটাও নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বারো মাসি কাঁঠাল, এই যে দেখতে পাচ্ছেন বারো মাসি কাঁঠাল, এটাও কিন্তু হচ্ছে আপনারা চাইলে নিতে পারবেন। বিশাল বিশাল কাঁঠাল হয়ে থাকে, বিশাল বড় বড় কাঁঠাল হয়ে থাকে এই বারো মাসি কাঁঠাল। এগুলা আপনার বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু পেয়ে যাবেন, গাবলেস পেয়ে যাবেন, তারপর বারোমাসি কাঁঠাল পেয়ে যাবেন, পিঙ্ক কাঁঠাল পেয়ে যাবেন, বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে আম, এটা হচ্ছে আপনার বারোমাসি আম, এটাও চাইলে নিতে পারবেন আপনারা। আরো পেয়ে যাচ্ছেন এই যে মিষ্টি জাতের কদবেল, ফল সহ হচ্ছে চাইলে নিতে পারবেন, ফল ছাড়া চাইলেও নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারোমাসি কদবেল, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এই কদবেলে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আঙ্গুর, এটা হচ্ছে আপনার অরিজিনাল জাতের আঙ্গুর। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু গাছে ফল আছে, আঙ্গুর ধরা আছে গাছে সব। এই দেখেন সব কিন্তু ফল ঝুলতেছে, আঙ্গুর ঝুলতেছে। এই দেখেন সবই কিন্তু হচ্ছে আপনার আঙ্গুর ঝুলতেছে গাছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এই ফল সহ কিন্তু আপনারা নিতে পারবেন। ফল হচ্ছে ওদিকে আবার ফুল ফুটতেছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে আপনারা চাইলে এগুলো নিতে পারবেন, আঙ্গুর গাছগুলোও নিতে পারবেন, ছোট বড় চারা আছে এগুলোও নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার বাণিজ্যিকভাবে চাষও করতে পারবেন। এগুলো আঙ্গুরগুলো কিন্তু এখন অনেক দাম, 300-400 টাকা করে কেজি আমাদের দেশে। আমরা অনেক হচ্ছে দাম দিয়ে হচ্ছে বিদেশ থেকে যে আঙ্গুরগুলো আসে ওগুলো আমরা কিনে খাবো, কিন্তু হচ্ছে আমরা নিজেদের দেশে আমরা এগুলো হচ্ছে উৎপাদন করবো না। আমাদের সমস্যা হচ্ছে এইখানে, ঠিক আছে? তাই আমরা চাই যে আমাদের দেশে এগুলো প্রচুর পরিমাণে হচ্ছে চাষাবাদ করতে। এই যে এটা হচ্ছে আপনার কালো জাতের আঙ্গুর, ছোট চারা, এগুলো চাইলেও আপনারা নিতে পারবেন। এই যে পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে কেজিটান জাম, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের জাম গাছ আছে, এগুলো চাইলেও আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে অনেক বড় হয়ে থাকে, এক একটা জামের সাইজ আপনার এরকম বড় হয়ে থাকে, এরকম বড় হয়ে থাকে। এক একটা জাম 50 গ্রামের মতো হচ্ছে ওজন হয়ে থাকে। চাইলেও আপনারা ওটা নিতে পারবেন। আপনারা হচ্ছে চাইলে হচ্ছে আপনারা এই যে সবেদাও নিতে পারবেন, 12 মাসে ফল ধরে সবেদা, এটাও নিতে পারবেন।
তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে আপনার রামবুটান আছে। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলোর হচ্ছে কোয়ালিটি আপনারা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার স্বল্প দামে কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু সবই হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আপনারা সবই হচ্ছে আপনার গ্যাপটিংয়ের গাছ। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দেখেন, এই যে সবই হচ্ছে আপনার গ্যাপটিংয়ের গাছ। এই যে তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই বিগ সাইজের রামবুটান আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কত সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে এই গাছগুলো। আপনারা কিন্তু হচ্ছে বিভিন্ন জাতের রামবুটান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আমার কাছে হচ্ছে আপনার হচ্ছে লাল পেয়ে যাবেন, সাদা পেয়ে যাবেন, বিভিন্ন জাতের হচ্ছে আপনারা রামবুটানগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু হচ্ছে ট্যাগ লাগানো আছে। এই যে দেখতে পাচ্ছেন রামবুটান, বিভিন্ন জাতের হচ্ছে রামবুটান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে সব ট্যাগ লাগানো আছে। এই যে হোয়াইটটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, যেটা হচ্ছে হোয়াইট রামবুটান। এই যে এই দেখেন, এটা কিন্তু আপনার হচ্ছে মালয়েশিয়ান একটা হচ্ছে খুবই জনপ্রিয় একটি ফল। এটা হচ্ছে আপনার 12 মাসে হয়ে থাকে ফলটা। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ আছে, সেটা আপনারা হচ্ছে নিজেদের চোখে আপনারা দেখেন কত সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে এই গাছগুলো। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু আমার কাছে রামবুটান আছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে এই গাছগুলো। এই যে দেখেন সবই কিন্তু হচ্ছে আপনার, এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার কলবের গাছ। প্রত্যেকটা গাছ এই যে দেখেন সব কিন্তু হচ্ছে আপনার কলবেরই গাছ, সব হচ্ছে গ্রাফটিংয়ের গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে আপনার রামবুটান আছে। এই যে দেখেন কত সুন্দর ফ্রেশ কন্ডিশনের এই রামবুটানগুলো। তাই হচ্ছে ফ্রেশ কন্ডিশনের রামবুটানগুলো আপনারা হচ্ছে নিয়ে মানে যেভাবে চাষ করতে পারেন, কারণ এগুলো হচ্ছে ফলগুলো অনেক দামি। এই ফলগুলো কিন্তু আপনার অনেক দামি। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার গ্রাফটিংয়ের গাছ। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ কিন্তু হচ্ছে আপনার সব গ্রাফটিংয়ের। এই যে প্রত্যেকটা গাছ কিন্তু সবই গ্রাফটিংয়ের। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা হচ্ছে সরাসরি হচ্ছে আমার নার্সারিতে এসেও হচ্ছে গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফ্রেশ কন্ডিশন আছে এই গাছগুলো। তাই হচ্ছে যারা হচ্ছে পাইকারি নিতে চান তাদেরও হচ্ছে গাছগুলো দেওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন, দেখেন সেই দুই ধার দিয়ে কিন্তু হচ্ছে সবই আমার রামবুটান আছে। এই যে দেখেন, কত সুন্দর হচ্ছে ফ্রেশ কন্ডিশন আছে, যে দেখতে পাচ্ছেন। এই যে হাজার হাজার রামবুটান আছে আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন হাজার হাজার রামবুটান আছে। এরকম কিন্তু হচ্ছে কোনো নার্সারিতে আছে কিনা আমার জানা নাই যে এত পরিমাণ গাছ যে কোনো নার্সারিতে রাখে। এই যে আপনারা দেখেন, এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার রামবুটান। এই যে দেখেন, সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। এই যে দেখেন, এই দেখেন, সব কিন্তু হচ্ছে এই দুই ধার দিয়ে দেখেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন দুই ধার দিয়ে কিন্তু সব হচ্ছে আপনার রামবুটান। এই যে সাইডেও হচ্ছে বেডে যা আছে সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। হিউজ পরিমাণ রামবুটান আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো নিতে পারবেন। আপনারা এমনকি বাণিজ্যিকভাবে হচ্ছে আপনারা চাষ করতে পারবেন, কারণ এগুলো হচ্ছে খুবই দামি একটি ফল। আমাদের দেশে কিন্তু এগুলো অ্যাভেলেবল হয়নি, এই জন্য হচ্ছে এই ফলগুলোর এত দাম। যখনই হচ্ছে অ্যাভেলেবল হয়ে যাবে তখন কিন্তু হচ্ছে আপনার হচ্ছে ফলগুলো হচ্ছে কম দামে আমাদের দেশের মানুষগুলো এগুলো খেতে পাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ছোটো সাইজ আছে রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন, কিন্তু সবই রামবুটান। এই সাইডে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ রামবুটান আছে আমার কাছে। এই যে দেখেন, আমরা এগুলো কিন্তু হচ্ছে 64টা জেলায় হচ্ছে আপনার পাইকারি হিসাবে হচ্ছে দিয়ে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় গাছগুলো আপনারা সংগ্রহ করুন। যে সকল ভাইরা হচ্ছে মনে করেন 20-50টা 100 করে গাছ নেবে, তাদের জন্য কিন্তু হচ্ছে আপনার মূল্য ছাড় আছে। তা আমার ভিডিওটার বেশি বেশি পরিমাণ হচ্ছে একটু লাইক সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।